মৃত্যুর কাছে হার মানলেন রুবাইয়াত ফাতিমা তনির হাজবেন্ড সাদাত রহমান। হ্যাঁ ভিউয়ার্স, কিছুক্ষণ আগে রুবাইয়াত ফাতিমা তনি এ খবরটি নিজেই নিশ্চিত করেছেন।
আমি প্রায় রাত দুইটা পর্যন্ত, মানে ব্যাংককে আমি গেছি একটার সময় ল্যান্ড করছি, কিন্তু আমি রাত দুইটা পর্যন্ত ওখানেই বসেছিলাম।
তিনি পোস্ট দিয়েছেন, সে আর নাই। ব্যাংকক সময় রাত তিনটা ত্রিশ মিনিটে আমাকে সারা জীবনের মতো একা করে চলে গেছে। মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে অবশেষে হেরেই গেল রুবাইয়াত ফাতিমা তনির হাজবেন্ড সাদাত রহমান।
ছিল যে আজকে মনে হয় আমি মারা যাবো, মানে because আমি লাস্ট।
বেশ কয়েক মাস ধরে কোমায় ছিলেন তিনি। স্বামীকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করেছেন, কোনো মিরাকেল ঘটতে পারে এই আশায় সব থেকে উন্নত মানের হাসপাতাল ব্যাংককে লাইফ সাপোর্টে রেখেছিলেন রুবাইয়াত ফাতিমা তনি। কত মানুষের নানান কটাক্ষ সবকিছু সহ্য করেও আল্লাহর উপর ভরসা রেখে স্বামীর চিকিৎসা চালিয়েই যাচ্ছিলেন।
দিলে আমার হাজবেন্ড কয়েক মিনিটের মধ্যে মারা যাবে।
কিন্তু স্বামীর জ্ঞান যে আর ফিরল না, না ফেরার দেশে পাড়ি জমালেন। এই মুহূর্ত কাটিয়ে ওঠার ধৈর্য যেন আল্লাহ তাআলা তাকে দান করেন। অন্যদিকে তার ছোট্ট শিশু সারফারাজও বাবা হারা হয়ে গেল, যে কিনা বারবার নিজের মাকে ভিডিও কলে ফোন দিয়ে বলতো বাবা কবে আসবে, বাবা কেন কথা বলছে না। তার বাবা যে আর কোনোদিনই কথা বলবে না। এতদিন তো তাও বলতে পারতো বাবা ব্যাংককে রয়েছে, ফিরে আসবে, কিন্তু সেই বাবা ফিরে তো আসবেই, তবে জীবিত নয়, মৃত।
ড্যাডি ওঠো, আজকে আমার বার্থডে।
অন্যদিকে রুবাইয়াত ফাতিমা তনিও স্বামী হারা হয়ে গেলেন, যে কিনা বারবার লাইভে এসে সবার কাছে দোয়া চেয়েছিলেন, মনে করতেন অবশ্যই মিরাকেল ঘটতে পারে। কতজন বলেছিলেন লাইফ সাপোর্ট খুলে দিতে, কিন্তু কারো কথা তিনি কান দেননি। তিনি বারবার একটা কথাই বলতেন, আমি তো তাও বলতে পারবো আমার স্বামী বেঁচে আছে, আমি স্বামী হারা নয়, আমার সন্তান বাবা হারা নয়, কেন আমি আমার স্বামীর লাইফ সাপোর্ট খুলে তাকে মৃত্যুর মুখে ঠেলে দিব? এত কটাক্ষ, এত বাজে মন্তব্য সহ্য করেও নিজের সর্বোচ্চ দিয়ে স্বামীকে বাঁচানোর চেষ্টা করেছেন, কিন্তু মৃত্যু যে বড়ই নিষ্ঠুর। এর সঙ্গে লড়াই করা কি এত সহজ? তা তো শুধুমাত্র আল্লাহরই হাতে।
বাবা তুমি সময় মতো সহজ সমাধান।
বাবার কাছে চুপটি করে মন খারাপ করে বসে রয়েছে সারফারাজ। বাবা যে আর চোখ খুলবে না। কেন বাবা চোখ খুলছে না সেটা বোঝার মতো বয়স হয়নি এই ছোট্ট শিশুটির।
I love you, Daddy.
হ্যাঁ ভিউয়ার্স, না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন রুবায়েত ফাতেমা তনির হাজবেন্ড সাদাত রহমান। ছোট্ট সারফারাজ বাবা হারা হলেন, আর বাবা বলে কাকে ডাকবেন? তার বাবা যে না ফেরার দেশে পাড়ি জমালেন, অথচ তা বোঝার ক্ষমতা হয়তোবা এই ছোট্ট শিশুটির নেই। এই তো কয়েক মাস আগে তার জন্মদিনের দিন বাবাকে ভিডিও কল দিয়ে কাঁদতে কাঁদতে ডাকছিল, বাবা উঠো, আজ যে আমার জন্মদিন, বাবা চোখ খুলো, কথা বলো।
আজকে আমার বার্থডে।
কিন্তু বাবা যে কোনোভাবে কথা বলছিল না। তারপরেও তার মা তাকে সান্ত্বনা দিয়েছিল, বাবা অসুস্থ রয়েছে, খুব তাড়াতাড়ি ফিরে আসবে তোমার কাছে। বাবার কাছে ব্যাংককে ছুটেও গিয়েছে, কিন্তু বাবা যে কথাও বলে না, চোখও খুলে না।
আমি খুব ড্যাডির কাছে যাবো।
ডেডি কাছে চলে যাবা?
হুম।
তাই মন খারাপ করে বসে রয়েছে ছোট্ট শিশু সারফরাজ। সেই ছবি দেখে নেটিজেনদের চোখেও পানি গড়িয়ে পড়ছে। বুকের ভেতরের কষ্ট।